বিশ্বে পঞ্চান্নটি দেশের মানুষ খাদ্য সংকটে, তালিকায় রয়েছে বাংলাদেশের নাম। গত এক বছরে বিশ্বে নতুন করে দুই কোটি মানুষ খাদ্য সংকটে পড়েছে। করোনা মহামারী ছড়িয়ে পড়ার কারণে শুরু হওয়া অর্থনৈতিক সংকট, আবহাওয়ার পরিবর্তন ও যুদ্ধ সংঘাতের কারণে এই বিপুল পরিমাণ মানুষের তিন বেলা ন্যূনতম খাবারও জুটছে না। গত বছর এই ধরনের খাদ্য সংকটে থাকা মানুষের সংখ্যা ছিল তেরো কোটি পঞ্চাশ লাখ। এবছর তা পনেরো কোটি পঞ্চাশ লাখে পৌঁছেছে। বিশ্বের যে পঞ্চান্নটি দেশে খাদ্য সংকটে পড়া মানুষের বাস, তার মধ্যে বাংলাদেশও আছে। সাম্প্রতিক বৈশ্বিক খাদ্য সংকট প্রতিবেদন দুই হাজার একুশে এইসব তথ্য উঠে এসেছে। বিশ্বের খাদ্য নিরাপত্তা নিয়ে কাজ করা সংস্থাগুলোর জোট Global Network Organised Food Crisis এক যুগ ধরে এই প্রতিবেদন প্রকাশ করে আসছে। জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থা বা ফাও এবং বিশ্ব খাদ্য কর্মসূচি আঠারোটি সংস্থা এই জোটের সদস্য। প্রতিবেদনটি প্রকাশ উপলক্ষে দেয়া এক যৌথ বিবৃতিতে সংস্থাগুলো থেকে বিশ্ব নেতাদের খাদ্য সংকটে থাকা মানুষদের সহায়তায় জরুরি পদক্ষেপ নিতে আহ্বান জানানো হয়েছে। প্রতিবেদনটিতে বাংলাদেশের নাম উঠে এসেছে মূলত কক্সবাজার জেলার কারণে। প্রতিবেদনে বলা হয়, কক্সবাজারের সবচেয়ে বেশি খাদ্য সংকটের কারণ জেলাটির বারো লাখ বাসিন্দার মধ্যে সত্তর শতাংশই মিয়ানমার থেকে পালিয়ে আসা রোহিঙ্গা জনগোষ্ঠী, যারা জেলার বিভিন্ন আশ্রয় শিবিরে অবস্থান করছে। বাংলাদেশ সরকার এবং বৈদেশিক উন্নয়ন সংস্থাগুলো তাদের খাবার, বাসস্থান ও অন্যান্য উপকরণ দিয়ে সহায়তা করছে। এদের রাজনৈতিক সংঘাত ও যুদ্ধের কারণে খাদ্য সংকট বেড়ে যাওয়া দেশগুলোর মধ্যে দক্ষিণ এশিয়ায় আফগানিস্তান ও পাকিস্তানের নাম উঠে এসেছে। এর মধ্যে আফগানিস্তানের রাজনৈতিক সংঘাতের কারণে দেশটির মধ্যে উনত্রিশ লাখ মানুষ অভ্যন্তরীণভাবে বাস্তুচ্যুত হয়ে পড়েছে। তারা দেশটির বিভিন্ন আশ্রয় শিবিরে অবস্থান করছে, আর চোদ্দ লাখ মানুষ পাকিস্তানের আশ্রয় শিবিরে অবস্থান করছে। প্রতিবেদনটিতে বাংলাদেশের সামগ্রিক ক্ষুধা পরিস্থিতি বোঝাতে পুষ্টির অবস্থার কিছু তথ্য তুলে ধরা হয়। এতে বলা হয়, পাঁচ বছরের কম বয়সী আট দশমিক চার শতাংশ শিশু কৃশকায় আর ত্রিশ দশমিক আট শতাংশ খর্বকায় বা স্বাভাবিকের চেয়ে বেটে। মূলত অপর্যাপ্ত ও পুষ্টিকর খাবারের অভাবে শিশুদের এসব সমস্যা হয়। আফগানিস্তানে কৃশকায় শিশুর সংখ্যা ছয় দশমিক তিন এবং খর্বকায় ছত্রিশ দশমিক ছয় শতাংশ। পাকিস্তানে এই সংখ্যা যথাক্রমে সতেরো দশমিক সাত ও চল্লিশ দশমিক দুই। প্রতিবেদনে আরও বলা হয়, করোনার কারণে বাংলাদেশের শিশুদের কৃশকায় অবস্থা থেকে উন্নতির জন্য যে স্বাস্থ্যসেবা দেয়া হতো তা ক্ষতিগ্রস্ত হয়েছে। করোনার আগের সময়ের তুলনায় চুয়াত্তর শতাংশ কার্যক্রম নানাভাবে বাধাগ্রস্ত হয়েছে। অন্যদিকে আশ্রয় শিবিরে থাকা রোহিঙ্গা জনগোষ্ঠীর জন্য খাদ্য সহায়তা দুই হাজার উনিশের তুলনায় অর্ধেকের বেশি বাড়ানো হয়েছে। কিন্তু দুই হাজার বিশ সালে করোনার কারণে এসব আশ্রয় নেওয়া রোহিঙ্গারা বাষট্টি শতাংশ ঋণগ্রস্ত হয়ে পড়েছে। প্রতিবেদনে দেওয়া তথ্য অনুযায়ী বুরকিনা ফাসো, দক্ষিণ সুদান ও ইয়েমেনের এক লাখ তেত্রিশ হাজার মানুষ খাদ্য সংকটের কারণে মৃত্যুর মুখে আছে। তাদের জন্য দ্রুত খাদ্য সহায়তা দেয়া দরকার। খাদ্য সংকটে থাকা অন্য শীর্ষ দেশগুলো হচ্ছে Syria, Democratic Republic of Congo, Nigeria, Afghanistan, Burkina Faso, Honduras, Mozambique, Sierra Leone, Uganda O Cameroon.